আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই। এই সেই কৃষ্ণ চূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত কাঁধে কাঁধ রেখে কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি। ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই। আজ তুমি কত দূরে চলে গেছো, মরণে নেই, তবু আছো ব্যথা ভরা স্মরণে। ফিরে চলে যায় যে সময় হায় একবার, তার চাওয়া আশা নেই, বাসা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই। এই সেই কৃষ্ণ চূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত কাঁধে কাঁধ রেখে কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি। ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই।
Thank you বড় ভাই, মোস্ট welcome.